শান্তিপুর গ্রামে থাকত রমেশ নামে এক কারিগর। মা আর তার বউ মালতীকে নিয়েছিল তার ছোট্ট একটা সংসার। কিন্তু তাদের এই ছোট সংসারে শান্তি ছিল না, কারণ মালতী প্রায় তার শাশুড়ি আর বরকে ওঠা বসা থেকে শুরু করে খাওয়া দাওয়া নিয়ে কথা শোনাতো।
কই গো গিন্নি, আর কি কি রান্না করেছো সেগুলো দাও।
আর কি কিছু রেঁধেছে নাকি যে দেবে?
তার মানে?
মানে আবার কি, বেশি খেলে বেশি খরচ হবে, তাই আমি কম রান্না করেছি। আর শুনে রাখো, এবার থেকে রোজই কম কম রান্না হবে, বুঝেছো?
এ তুমি কি বলছো গিন্নি? তাহলে আমরা খাবো কি?
খাবো কি মানে, যা রান্না হবে তাই তো খাবে। আর দু পয়সা বাঁচলে সংসারেরই তো সুসার হবে। হলো তো, নে এবার ঠেলা সামলা।
ধুর, আর ভালো লাগে না। রোজ রোজ বউয়ের খোটা খাওয়ার থেকে না খেয়ে থাকাই ভালো।
বাবারে বাবারে, রোদে ঘুরে ঘুরে গলাটা শুকিয়ে গেল। কাল থেকে পেটে দানা পানি কিচ্ছু পড়েনি। দাও না মা, একটু বাসি কিছু থাকলে দাও না। হুম, মরণ দশা আমার। কোথায় নিজে কম খেয়ে খেয়ে একটু বাঁচাচ্ছি, আর এই বুড়ি বলে কিনা সেই খাবার দিয়ে ওর পেট ভরাবো। আমার না হোক তোমার পেট ভরলেই হবে মা, তোমার পেট ভরলেই হবে। যাক বাবা, বাঁচা গেছে, আপদটা বিদেয় হয়েছে। আরে এ কি দেখছি, এখানে তো একটা পাকা আম পড়ে আছে যে। এ নিশ্চয়ই সেই বুড়ির ঝোলা থেকেই পড়েছে। যাক বাবা, ভালোই হয়েছে, কুড়িয়ে পাওয়া এই আম দিয়ে তবে আর জল খাবারটা হয়ে যাবে। খেয়ে দেখি তো আমটা কেমন মিষ্টি। <laughs> আম খাবে, জাম খাবে, খাবে তুমি কাঁঠাল। মনটা মিঠাই, মাছ মাংস পোলাও, ঝোলের থেকে ঝাল। খেয়ে খেয়ে পেট ফুলবে, শরীর হবে বেহাল। রকম সকম দেখে বউয়ের হবে সবাই নাকাল, হবে সবাই নাকাল। <laughs> ও বাবা রে, ও এমন কেন হচ্ছে কে জানে। আম খাওয়ার পর থেকেই পেটটা ভরার বদলে কেমন যেন খালি খালি লাগছে। ওই তো, ওই তো হাতের সামনে আম, কলা, লিচু, পেয়ারা, শশা। শাশুড়ি মা পুজো দিতে যাবে বলে ঝুড়িতে সাজিয়ে রেখেছে। ওরে বাবা রে, পেটে যা খিদের জ্বালা ধরেছে, এইগুলোই খেয়ে এখন পেটের জ্বালা মেটাই। এই রে, সবগুলোই তো একে একে খেয়ে ফেললাম, এবার কি হবে? যাই যাই, এখান থেকে পালিয়ে যাই, ধরা পড়ে গেলে খুব কথা শুনতে হবে। ও মা, এ কি কাণ্ড হলো দেখছি। এখানেই তো মন্দিরে পুজো দিতে যাব বলে সব ফলগুলো ঝুড়িতে সাজিয়ে রেখেছিলুম, তা সব কোথায় গেল? ও মা গো, ওইসব পোকা ধরা পচা ফল কিনা ঠাকুরের জন্য নিয়ে যাচ্ছিলেন, সেই সব ফল আমি ফেলে দিয়েছি। হ্যাঁ, সব ফল ফেলে দিয়েছ? পায়েসের গন্ধে ঘর একেবারে ম ম করছে, কিন্তু গন্ধ নাকে আসতেই খাওয়ার জন্য যে মনটা ছটফট ছটফট করছে। কি যে করি! যাই যাই একবার দেখি তো রান্নাঘরে গিয়ে কেউ আছে কিনা। যাক বাবা, ভালোই হয়েছে, শাশুড়ি মা বাইরে যাচ্ছে, এবার আমি গিয়ে চট করে গামলাটা খালি করে ফেলি। এ কি, এ কি, পায়েসের গামলা যে ফাঁকা দেখছি কেন? এই তো, এই তো কিছুক্ষণ আগেই আমি নামিয়ে গেলুম। আপনার যেমন কাজ, এখন হু হু করে কি হবে? বিড়াল ঢুকে তো সব খেয়ে নিয়েছে, সব খেয়ে নিয়েছে বিড়ালে। কি জানি বাপু কি হচ্ছে, কিছুই তো বুঝতে পারছি না, কিছুই বুঝতে পারছি না। পাশের বাড়িতে মাংস রান্না হচ্ছে, গন্ধ যখন একবার পেয়েছি তখন কি আর না খেয়ে থাকা যায়?
এই তো, এই তো, কেউ নেই আশেপাশে। এই তালে মাংসখানা খেয়ে দেখি। হ্যাঁ, ও খুব সুন্দর হয়েছে বটে। আহা, ঝাল ঝাল কি ভালোই না লাগছে খেতে। মনে হচ্ছে, মনে হচ্ছে আরো খাই, আরো খাই। এ কি, খেতে খেতে কড়াই যে ফাঁকা হয়ে গেছে। এবার কি করি? উপায় তো সামনেই গুড়গুড় করছে বলে মনে হচ্ছে। যাই যাই, ওই কুকুরটাকেই ঘরের দিকে টেনে নিয়ে আসি। আয় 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 আয়, এদিকে আয়। এবার শুরু করি। দেখো গো দেখো, কুকুরটা কি সর্বনাশ করলো গো। কোন দিন বিড়াল, কোন দিন কুকুর, এ কি হচ্ছে? হ্যাঁ, কিছুই তো বুঝতে পারছি না। না না, এবার তো আমার বৌমাকেই সন্দেহ হচ্ছে। না না, যেভাবেই হোক, যেভাবেই হোক কথাটা আজকে ছেলের কানে তুলতে হবে দেখছি। এই এই বোঝো কাণ্ড, রান্না করা ভাত, ডাল, তরকারি সব কোথায় গেল? হ্যাঁ, কোথায় আবার যাবে? দুপুরে ভিখিরি এসেছিল না, খেতে চেয়েছিল, তাই ওকে সবটা দিয়ে দিয়েছি। তুমি দিয়েছো ভিখারিকে খেতে, এটাও মানতে হবে। কিন্তু এবার, এবার আমার ছেলেটা কি খাবে না?
না, মা তাহলে ঠিকই বলেছিল। আমার এখন মনে হচ্ছে এসব আমার বউয়েরই কাণ্ড। তবে ওকে এবারে হাতে নাতে ধরতে হবে। কাল বাড়িতে কুটুম আসবে বলে বাড়ির ওই দই, রাবড়ি, মালপো, নিমকি এসব এনে রেখেছি।
ওহ, যখন থেকে দই, রাবড়ি, মালপোয়া আর নিমকির নাম শুনেছি না, তখন থেকেই ভাবছি কখন খাই, কখন খাই। যাই, এখন সবাই ঘুমাচ্ছে, এই তালে টুক করে সব ফাঁকা করে দিই।
কই, কোথায় মিষ্টি? কোথায় মিষ্টি? কোথায় নিমকি? কোথায় কোথায় মালপোয়া? খুঁজে খুঁজে যে হয়রান হয়ে গেলাম, কিন্তু খুঁজে তো কিছুই পাচ্ছি না। কোথায় গেল সব?
কিন্তু আমি পেয়ে গেছি। টুক করে খেতে এসে পেটুক বউ ফাঁদে পড়ে গেছে। এবার কি হবে?
ও মা, তুমি? তার মানে সব তোমার বুদ্ধি? এ বাবা, এবার আমি মুখ দেখাবো কি করে?
আমাদের খেতে না দিয়ে সব নিজে খাওয়ার তাল করেছো তুমি। ছি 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 ছি।
এসব আমার কর্মের ফল। হ্যাঁ, যখন থেকে ওই ভিখিরি বুড়িকে খেতে না দিয়ে ওর ঝুলি থেকে পড়া ওই আমটা খেয়েছি, তারপর থেকে এরকম খাই খাই শুরু হয়েছে আমার। আমি তো কিছুতেই আমার এই খাই খাই বন্ধ করতে পারছি না। ওগো ওগো, আমার কি হবে গো?
কান্নাকাটি করে এখন কি আর হবে? এসব তোমার কর্মের ফল, তোমাকেই ভোগ করতে হবে।
খাও খাও ওগো, পেট ভরে খাও। আজ আমি সব তোমাদের পছন্দের রান্না করেছি, চেয়ে চেয়ে খেতে হবে কিন্তু। আজ বৌমার হলো কি, নিজে না খেয়ে আমাদের ভরপেট খাওয়াচ্ছে। বাবা!
এবার তুমিও দুটো খেয়ে নাও। আরে গিন্নি, এই খাবার হাতে নিয়ে যাচ্ছ কোথায়? এই দেখো দেখো কাণ্ড।
এরপর মালতী নিজে না খেয়ে খাবার নিয়ে বসে থাকে, কখন সেই বুড়ি ভিখারিনী আসবে তার অপেক্ষায়। কিন্তু বুড়ি আসে না। খিদেতে কষ্ট পেলেও মালতী খায় না। খিদেতে তার দু চোখ বুজে আসে। দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেলেও যখন বুড়ি আসে না, তখন থালার দিকে চোখ পড়তেই দেখে থালার মধ্যে থাকা ভাত তরকারির বদলে একটা পেয়ারা পড়ে আছে।
এ কি, এমন কি করে হলো? কখন হলো? তবে কি ওই বুড়িমা আমার জন্যই এই পেয়ারা রেখে গেছে? ও মা, এক কামড়ে একটু খেতেই পেটটা কেমন ভরে গেল। যাক বাবা, এবার তবে বোধহয় পেটুক হওয়ার জ্বালা মিটল। না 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 না, আমি এই নাক মুলছি, এই কান মুলছি, কখনো আমি আর কাউকে খাওয়া নিয়ে খোঁটা দেব না, কখনো না। <laughs>